মনোহরদী বাস স্ট্যান্ডে জমে উঠেছে গরুর বিশাল হাট। ঈদের আগে শেষ বাজারে ক্রেতা বিক্রেতার প্রচুর ভিড়। বিস্তারিত দেখুন নরসিংদী মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের প্রতিবেদনে। নরসিংদীর মনোহরদী উপজেলার মনোহরদী বাস স্ট্যান্ডে ঈদুল আজহার পূর্বে জমে উঠেছে গরুর বিশাল হাট। নবনির্মিত আন্ডারপাসের উপরে বসা এই হাটে সকাল থেকেই ছিল উপচে পড়া ভিড়। ক্রেতা বিক্রেতার মিলন মেলায় জমে উঠেছে পুরো বাজার এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, ঈদের আগে এটি এই এলাকার শেষ গরুর হাট হওয়ায় উৎসাহ উদ্দীপনার কোনো কমতি ছিল না।
থেকে শুরু করে ফ্লাইওভার ওই মসজিদ পর্যন্ত মনে হয় একজন লোকে লোকারণ্য, গরু উপরে নিচে রাস্তার দুই পাশে ব্যাপক পরিমাণ, বিপুল পরিমাণ গরু, মহিষ, ছাগল সহ অনেক কিছু উঠছে। আমরা কেনাকাটা করতেছি। আমি অলরেডি একটা কিনে ফেলছি, আহ কোরবানিটা কিনে বাড়িতে পাঠিয়ে দিছি। আরেকটা গরু আরেকটা প্রয়োজনে কেনা হচ্ছে। তো
নানান প্রান্ত থেকে আসা বড় বড় গরু, মাঝারি ও ছোট গরুতে পরিপূর্ণ হয়ে উঠেছে বাজার। হাটের সার্বিক নিরাপত্তা ও তদারকির দায়িত্বে ছিলেন মনোহরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা এম এ মোহাইমিন আল জিহান, সহকারী কমিশনার সজীব মিয়া এবং মনোহরদী থানার ভারপ্রাপ্ত ওসি আব্দুল জব্বার।
কি পরিমাণ নিরাপত্তা দিচ্ছেন?
আমরা আমাদের চেষ্টা করছি সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করছি আমরা।
বাজারে কোনো সমস্যা হয়েছে কি?
না, এখন তো জানা মতো কোনো সমস্যা হয় নাই, সুষ্ঠুভাবে পরিচালনা হয়েছে।
মোটামুটি গ্রাহকরা ভালো উঠতে পারে।
হ্যাঁ, খুব বেচা কিনা ভালো হয়েছে, গ্রাহকরা ভালো, খুশি সবাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এছাড়া বাজারের পরিবেশ পর্যবেক্ষণে ছিলেন মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি আসাদুজ্জামান নূর এবং সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ।
জোহরের পরে বাজার একদম কম, প্রতি গরু পিছিয়ে দশ পনেরো হাজার টাকা কম। এই যে অনেক বেচা কিনতেছে, বাজার অনেক কম, কিন্তু জোহরের আগে কিন্তু বাজার অনেক বেশি ছিল। যাই হোক, গরু হচ্ছে, প্রচুর গরু উঠছে। আমার মনে হয় এবার এই যে যে গরু, এই অর্ধেক গরু কুরবানি দিব না, এই পরিমাণ গরু।
গরু বাজার মোটামুটি বাজার মোটামুটি আছে, খুব সারাও না কম না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই গরুটা কত টাকা দাম হয়েছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
কি আসছে?
একবারে কম।
একেবারে কম। আপনার এই গরুটা কত টাকা, কত টাকা বলছে?
হ্যাঁ, এটা আপনার পাঁচ পঞ্চাশ বলছে,
কত হইলে ছাড়বেন?
ষাটের চিন্তা আছে না,
গরু বাজার কম হওয়ার কারণটা কি?
আমদানি বেশি।
সারা অঞ্চল মনোহরদী, বেলাবয়, আশপাশে যে অঞ্চল আছে সব অঞ্চল ক্রেতাগণ আসছে, তারা সন্তুষ্ট, বেচা কিনা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি আর কি। হ্যাঁ।
Desk news, H T Bangla.
Jamuna electronics ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।